যৌনাঙ্গে চুলকানি একটি অস্বস্তিকর ও লজ্জাজনক সমস্যা হলেও এটি বেশ পরিচিত এবং নিরাময়যোগ্য। বিভিন্ন কারণেই এই চুলকানি দেখা দিতে পারে। চলুন জেনে নিই প্রধান কারণগুলো ও কিছু কার্যকর ঘরোয়া প্রতিকার। যৌনাঙ্গে চুলকানি হওয়ার কারণসমূহ। ছত্রাক সংক্রমণ। ক্যান্ডিডা এলবিক্যান নামক ছত্রাকের কারণে হয়ে থাকে। এটি সাধারণত মেয়েদের যোনিতে পরজীবী হিসেবে থাকে, কিন্তু হরমোনের ভারসাম্যহীনতা, অ্যান্টিবায়োটিক সেবন, গর্ভাবস্থা বা মানসিক চাপের কারণে ছত্রাকের সংখ্যা বেড়ে যায়। উপসর্গ: ঘন সাদা তরল নির্গত হওয়া, চুলকানি ও জ্বালাপোড়া, যৌন মিলনের সময় ব্যথা। ব্যাকটেরিয়াল ভ্যাজাইনোসিস। যোনিতে থাকা স্বাভাবিক ব্যাকটেরিয়া যখন অতিরিক্ত পরিমাণে বেড়ে যায়, তখন এই সংক্রমণ হয়। উপসর্গ: মাছের গন্ধযুক্ত তরল নিঃসরণ, প্রস্রাবের সময় জ্বালাপোড়া, তীব্র চুলকানি। ট্রাইকোমোনিয়াসিস। এটি একটি যৌনবাহিত পরজীবী সংক্রমণ। উপসর্গ: সবুজ বা হলুদ দুর্গন্ধযুক্ত তরল নিঃসরণ, তলপেটে ব্যথা, চুলকানি ও জ্বালাপোড়া। যোনি চুলকানির অন্যান্য কারণ: যৌনাঙ্গে উকুন বা খোসপাচড়া, সিফিলিস, গনোরিয়া, এইডস সহ অন্যান্য যৌনবাহিত রোগ, সুগন্ধিযুক্ত সাবান, ডিটারজেন্ট, টিস্যু পেপার বা হাইজিনিক স্প্রে, মেনোপজ পরবর্তী ইস্ট্রোজেনের অভাব, ডায়াবেটিস, রেনাল ডিজিজ বা চর্মরোগ, অপরিচ্ছন্ন প্যাড কাপড় ব্যবহার, অতিরিক্ত আর্দ্রতা ও গরম পরিবেশে যৌনাঙ্গ রাখা, অপরিচ্ছন্নতা ও অবাধ যৌনাচরণ। যোনি চুলকানির ঘরোয়া প্রতিকার। বেকিং সোডা স্নান। গরম পানিতে এক কাপ বেকিং সোডা মিশিয়ে গোসল করলে চুলকানি প্রশমিত হয় এবং পিএইচ ব্যালান্স ঠিক থাকে। নারকেল তেল। খাঁটি ভার্জিন নারকেল তেল ব্যাকটেরিয়া ও ছত্রাক প্রতিরোধে সাহায্য করে। দই। প্রোবায়োটিক সমৃদ্ধ মিষ্টিহীন দই খাওয়া বা বাহ্যিকভাবে প্রয়োগ করলে ইনফেকশন কমে। টি ট্রি অয়েল অ্যান্টিফাঙ্গাল ও অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান হিসেবে কার্যকর, তবে অবশ্যই পাতলা করে ব্যবহার করতে হবে। অ্যালোভেরা জেল প্রাকৃতিক অ্যান্টি ইনফ্লেমেটরি হিসেবে কাজ করে, ঠান্ডা করে ব্যবহার করলে আরাম পাওয়া যায়।